আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে বিগমামা আইপি তুলবেন এবং সেই আইপিটি যদি ভালো না হয়, ব্যবহার করতে না পারেন, আপনার কাজে না লাগে, তাহলে কিভাবে রিফান্ড করবেন। তাই আমি ফার্স্টে আইপিতে চলে আসছি, বিগমামা আইপি ওপেন করছি। এখন এখানে আমার এই যে 10 দেখেন কী কী সেট আপ করছি, শেয়ারে দিয়ে ওখানে প্রাইভেট করে নেবেন আর কল করে নেবেন। এবার আপনাকে দেখতে হবে আইপির অ্যাক্টিভিটিটা। অ্যাক্টিভিটি 89% আছে, তো আইপি ঠিক আছে। এবার স্পিডটি দেখতে হবে, এখানে একটু টাইম নেবে আর আমার নেটটা একটু স্লো, যার কারণে একটু স্লো কাজ করছে।
পরিশোধ করছে এটা প্রশ্ন করতে পার।
এটা কিন্তু 1.59 স্পিড, এই স্পিডের আইপি তুললে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। আপনাকে অবশ্যই 4-5 স্পিডের আইপিটা তুলতে হবে।
দিচ্ছি।
এটার অ্যাক্টিভিটি কিন্তু ঠিক আছে। এবার আমি স্পিডটি দেখব, এটা কিন্তু একদমই স্পিড নাই। এই আইপি ওঠালে কিন্তু আপনি কাজই করতে পারবেন না। সো এইভাবে আপনারা আইপির অ্যাক্টিভিটিটা দেখবেন। অ্যাক্টিভিটি অবশ্যই 80% হতে হবে আর স্পিড মিনিমাম 4 স্পিডের আইপি নিতে হবে। তো এইভাবে আপনারা চেক করে করে আইপি উঠাবেন। দেখি আমি স্পিডের কোনো আইপি পাই কিনা। এটার কিন্তু একদমই স্পিড নাই, ওই আইপিগুলো নেওয়া যাবে না। আপনি অবশ্যই স্পিড দেখে আইপি উঠাবেন। অ্যাক্টিভিটি এবং স্পিড এই দুটো জিনিস অবশ্যই বারবার করে দেখে নেবেন, তারপরে আইপি উঠাবেন। আমি এই আইপিগুলোর স্পিড পাচ্ছি না।
আপনারা অবশ্যই স্পিড দেখে আইপি উঠাবেন। এবার আমি দেখাবো কীভাবে আপনারা, আমার একটি আইপি ওঠানো আছে, আমি সেই আইপি দিয়ে দেখাবো আপনাদের কীভাবে আপনারা রিফান্ড দিবেন আইপিটি। দেখেন আমার আগে থেকে একটি আইপি উঠানো আছে, এই আইপিটি আমি রিফান্ড দেবো। ওই যে আইডি আছে ওই আইডিটি কপি করবেন। আইডিটি কপি করে এই যে আমি আমার টেলিগ্রামটি ফোনে লগ ইন দেওয়া, এই জন্য আমি হোয়াটসঅ্যাপে নিয়ে নিচ্ছি। এবারে আইপিটি কপি করে আমি বিগ মামা প্রক্সি নেটওয়ার্ক এখানে যাবেন, যাওয়ার পরে জাস্ট ওই আইপিটি পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলেই সঙ্গে সঙ্গে আপনার যে ডলারটা কাটছিল আইপি কেনার জন্য সঙ্গে সঙ্গে রিফান্ড করে দেবে। দেখেন আমাকে সঙ্গে সঙ্গে রিফান্ড করে দিয়েছে।
হুম, এটা পারো খেলতে? দেখো তো, দেখো তো, এতগুলো কয়েন আছে।
এইভাবে আপনারা দেখে শুনে আইপি তুলবেন, যে আইপিটি কাজ না করবে সেই আইপিটি কিন্তু 24 ঘন্টার ভিতরে আপনারা রিফান্ড নিতে পারবেন।